ইংল্যান্ড সফরের প্রস্তুতি শুরু করে দিলেন ভারতীয় এ দলের ক্রিকেটাররা। বুধবার Canterbury তে কেন্ট কাউন্টি মাঠে অনুশীলনে নেমে পড়লেন করুণ নায়ার, Shardul Thakur রা। আগামী তিরিশে মে থেকে চার দিনের আনঅফিসিয়াল ম্যাচ খেলবে অভিমন্যু ঈশ্বরনরা। দ্বিতীয় ম্যাচটি হবে নর্দাম্পটনে ছয় জুন থেকে। এই দুটি ম্যাচ অত্যন্ত গুরুত্বপূর্ণ অভিমন্যু, যশস্বী, ধ্রুব জুরেল, নীতিশ কুমার রেড্ডি, আকাশদীপদের জন্য, কেননা তারা ইংল্যান্ডে রয়ে যাবেন পাঁচ ম্যাচের টেস্ট সিরিজের জন্য, যেটি আগামী বিশে জুন শুরু হবে লিডসে। ভারতীয় এ দলের হয়ে সবার প্রথম ইংল্যান্ডে পৌঁছন অভিমন্যু ঈশ্বরন, যিনি আবার দলের অধিনায়কও। সেই সঙ্গে প্রথম ম্যাচটিতে ছিলেন যশস্বী জয়সওয়াল, ধ্রুব জুরেল, তনুষ কাটিয়ান, তুষার দেশপান্ডে, ঋতুরাজ গায়কোয়াড়, সরফরাজ খানরা। এদিকে ইংল্যান্ড লায়ন্সের বিরুদ্ধে দ্বিতীয় প্রস্তুতি ম্যাচে Shubman Gill খেলবেন না। শোনা যাচ্ছে নির্বাচকরা তাকে কয়েকদিন বিশ্রাম নিয়ে টেস্ট দলের সঙ্গে ইংল্যান্ড যাওয়ার পরামর্শ দিয়েছে। তবে শুভমান না খেললেও দ্বিতীয় প্রস্তুতি ম্যাচে সাই সুদর্শন খেলবেন। তিনি আইপিএলে গুজরাট টাইটান্সের অভিযান শেষ হলেই রওনা হবেন ইংল্যান্ড। ভারতীয় দলের ফিল্ডিং কোচ টি দিলীপের সঙ্গেও এক বছরের চুক্তি নবীকরণ করেছে ভারতীয় বোর্ড। তিনি সম্ভবত টেস্ট দলের সঙ্গে পৌঁছবেন ইংল্যান্ডে। বর্তমানে এ দলের সঙ্গে ঋষিকেশ কানিতকার, রায়ান টেন ডাসকাতারা আছেন। Canterbury তে স্পিটফায়ার গ্রাউন্ডে তিনটি অনুশীলনের উইকেট রাখা ছিল ভারতীয় এ দলের অনুশীলনের জন্য, একটি সেন্টার উইকেট এবং বাকি দুটি সাইড উইকেট। তবে উইকেটে বেশ ঘাস ছেড়ে রাখা আছে, যা থেকে অনুমান করা যায় টেস্ট সিরিজে কি অপেক্ষা করে আছে ভারতীয় দলের জন্য। মঙ্গলবার রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু ম্যাচটি খেলে ইংল্যান্ডের উদ্দেশ্যে রওনা হন লখনৌ সুপার জায়ান্টসের আকাশদীপ সিংহ। বুধবারের মধ্যে পুরো দলের Canterbury পৌঁছে যাওয়ার কথা। আইপিএল শেষ হলেই টেস্ট স্কোয়াডও রওনা হবে ইংল্যান্ডে। আগামী তেরোই জুন বেকেনহামে টেস্ট দলের সঙ্গে ভারতীয় এ দলের একটি ইন্টার স্কোয়াড ম্যাচও খেলার কথা। এদিকে বুধবার ভারতীয় এ দলের অনুশীলনে সবার নজর ছিল করুণ নায়ারের দিকে। দীর্ঘ আট বছর পর ভারতীয় টেস্ট দলে ফিরেছেন তিনি। রোহিত শর্মা এবং বিরাট কোহলি টেস্ট থেকে অবসরের পর করুণের টেস্ট দলে প্রথম একাদশে প্রত্যাবর্তন অনেকেই আশা করছেন। ইংল্যান্ড থেকে সমস্ত খবর পাওয়ার জন্য অবশ্যই চোখ রাখুন রেভ স্পোর্টসের বিভিন্ন প্ল্যাটফর্মে, ইংলিশ, হিন্দি এবং বাংলাতে, এবং অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না।